সবশেষে আমার স্বপ্ন আছে কিছু এই এলাকায় কিছু করার জন্য, স্কুল, বিদ্যালয়, কোয়ালিটি এডুকেশন হবে এবং ইনশাল্লাহ একদিন এখানে একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করার আমার স্বপ্ন রয়েছে। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে একা হালিম সাহেবের জন্য স্বপ্ন নয়, সেটার জন্য সমবেত ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের নেতা যে ডাক দিয়েছেন, দলের মধ্যে ঐক্যবদ্ধ হতে হবে আগে, দলের মধ্যে গণতন্ত্র করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, জাতীয় ঐক্য হতে হবে। আপনার যে দলই করেন, ন্যাশনাল ইস্যু যেটা আছে, জাতীয় ইস্যু যেগুলি আছে, সেই ইস্যুতে সবাই আমরা ঐক্যবদ্ধ হব। আমরা ভারত বা অন্য আমাদের প্রতিবেশী দেশ আমাদের আক্রমণ করবে, সেই ক্ষেত্রে আপনি আওয়ামী লীগ, বিএনপি বা জামাত বললে হবে? সবাই আমরা ঐক্যবদ্ধ হতে হবে, জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ হতে হবে। আর দলের মধ্যে যেন কোনো রকম বিভেদ না আসে। আপনি কি গ্রুপ কিসে? এখানে কোনো গ্রুপ নেই। আপনার বিএনপি, সবাই বিএনপি করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শ, আমার তারেক জিয়ার নির্দেশ। সুতরাং এখানে কোনো গ্রুপ থাকতেই পারে না। আমি কোনো গ্রুপে বিশ্বাস করি না। আমরা সবাই চলুন এক কাতারে দাঁড়িয়ে আমরা দেশের উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আমরা চেষ্টা করে যাই। বন্ধুগণ, আবার ইফতার এসে গেছে, এখন হয়তো মনোযোগ আমাদের সেদিকে চলে যাবে। আমি বক্তব্য শেষ করছি। আপনাদের জন্য একই কথা, শেষ কথা, আমরা সবাই ভালো মানুষ হতে চাই। বিএনপি ভালো মানুষের দল। বিএনপি সৌন্দর্য পছন্দ করে। Truth is beauty, beauty is truth. সুন্দরই সত্য, সত্যই সুন্দর। এই আদর্শে আমরা আদর্শবান হব। সবাইকে ধন্যবাদ। সবার মঙ্গল কামনা করি, পরস্পরের জন্য দোয়া করি, এরপরে দোয়া।